প্রোটিনে ভরপুর পনির আমিষ নিরামিষ যে কোনো রকমভাবেই আপনি রান্না করুন না কেন, খুবই অল্প সময় আর অল্প উপকরণের মধ্যে দিয়েই রান্না করা যায়, আর খেতে কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকল বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আজ আমি রান্না করেছি খুবই অল্প সময় আর অল্প উপকরণ দিয়েই paneer korma. বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। paneer korma বানানোর জন্য আমি এখানে পনিরের টুকরোগুলো একটু চৌকোভাবে একটু মোটাভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। paneer কোরমার জন্য একটা পেস্ট তৈরি করব, তার জন্য আমি বেরেস্তা বানিয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি খুব ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো আমি বেরেস্তাটা। বেরেস্তা দেওয়ার পর এর সাথে লাগবে কয়েকটা কাজু বাদাম। কয়েকটা কাজু বাদাম আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। কাজু বাদামটা দেওয়ার পর এর সাথে দেব 3 চামচ পরিমাণ টক দই। টক দইটা যদি খুবই টক হয় তাহলে এর মধ্যে সামান্য একটু চিনি মিশিয়ে নেবেন। কোরমাটা খেতে একটু মিষ্টি টাইপের হয়, বেশি টক হয়ে গেলে খেতে ভালো লাগবে না। সমস্ত উপকরণ একসাথে পেস্ট করে নেব। প্রথমেই আমি পনিরের টুকরোগুলো ভেজে নেব। পনিরের টুকরোগুলো দুই পিঠই খুব লালচে করে ভালোভাবে ভেজে নিতে হবে। পনিরের টুকরোগুলো ভাজার জন্য আমি এখানে কড়াইতে সাদা তেল দিয়েছি। পনিরের এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। পনিরের এই রান্নাটা আপনি কিন্তু না ভেজেও করতে পারেন কাঁচা, তবে একটু শ্যালো ফ্রাই করে নিলে পনিরের কিন্তু খেতে খুবই ভালো লাগে। আরও পনিরের দুই পিঠই লালচে করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। পনিরের টুকরোগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পনিরের টুকরোগুলো আমি তুলে নেব। কড়াইতে পনির ভাজার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচের টুকরো। গোটা মশলার থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আদা রসুনটা তেলের মধ্যে হালকাভাবে নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে জল। এবার দেবো কয়েকটা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আদা রসুনের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দিলাম 2 চামচ পরিমাণে ধনের গুঁড়ো। ধনের গুঁড়োর সাথে দেব 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার পর দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ তেলের মধ্যে হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর দেব এর মধ্যে কাজু বাদাম, টক দই আর বেরেস্তার পেস্টটা। সমস্ত উপকরণ তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে সমস্ত উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
সমস্ত উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দেব 3 চামচ পরিমাণে টক দই। টক দইটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। টক দই দিলে সবসময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত মশলার সঙ্গে মিশিয়ে নেড়ে নিতে হবে। হাই ফ্লেমে কখনোই টক দই দিয়ে তরকারি কষাবেন না, তাহলে টক দই ফেটে যাওয়ার ভয় থাকে। সামান্য জল দিয়ে দইয়ের বাটিটা ধুয়ে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে খুব ভালোভাবে নেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুন দিয়ে সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যে কোনো রকম কোরমায় কিন্তু ঘি দিয়ে রান্না করা হয়। প্রথমে কড়াইতে দিলাম 2 চামচ সাদা তেল, এর সাথে দিলাম 2 চামচ ঘি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঘি আর তেল খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে গ্রেভিটা ঢেলে দেবো ঘি আর তেলের মধ্যে। গ্রেভিটা খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। আপনি এখানে পুরো রান্নাটাই ঘি দিয়ে করতে পারেন। মশলা আমার প্রায় কষানো হয়ে গেছে, মশলার থেকে খুব ভালোভাবে তেল রিলিজ করছে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখানে দেব 1 কাপ পরিমাণে গরম জল। গরম জল দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। মশলাটা জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে ঢাকনা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। কোরমা সবসময় ঘন গ্রেভি টাইপের হয়, তার জন্য জলটা আন্দাজ মতো দিতে হবে। কড়াইয়ের ঢাকনা খুলে গ্রেভিটা খুব ভালোভাবে নেড়ে দেবো। গ্রেভিটা খুব ভালোভাবে নেড়ে দেওয়ার পর এখানে দেব 1 চামচ পরিমাণে কেওড়ার জল। সম্পূর্ণ রান্নাটাই অসম্পূর্ণ থেকে যায় এই কেওড়ার জল ছাড়া। কেওড়ার জল খুব ভালোভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে দেওয়ার পর দেব ভাজা পনিরের টুকরোগুলো। সমস্ত ভাজা পনিরের টুকরোগুলো একে একে দিয়ে খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট গ্রেভির সাথে পনিরের টুকরোগুলো ফুটিয়ে নিতে হবে। আর কেওড়ার জলের ফ্লেভারটা খুব ভালোভাবে যাতে পনিরের টুকরোগুলো অ্যাবজর্ব করে নেয়, তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কড়াইয়ের ঢাকনা চাপা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে এবার আমরা পনিরের কোরমাটা দেখে নেব। paneer korma আমাদের একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার আর নরম তুলতুলে এবং অসাধারণ স্বাদে আর গন্ধে তৈরি হয়ে গেছে paneer korma.
সবশেষে পনিরের কোরমার উপর থেকে ছড়িয়ে দিলাম একটু আমন্ড কুচি। আপনারা এখানে কাজু বাদামও দিতে পারেন। খুবই অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়েই বাড়িতে তৈরি করতে পারবেন এই অসাধারণ স্বাদের paneer korma. তাহলে আমার মতো করে বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন পনিরের কোরমা। সবশেষে থাকবে একটা কিচেন টিপস। অনেক সময় ভাত রান্না করলে দেখবেন জলের জন্য ভাতটা হলুদ রঙের হয়ে যায়। তখন কি করবেন, ভাতটা ঝরঝরে আর সাদা করার জন্য এক চামচ লেবুর রস দিয়ে দেবেন ভাতের মধ্যে, অথবা এক চামচ ভিনিগার দিলে ভাত হবে একদম সাদা আর ঝরঝরে। সকলে ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ।